কর্মসংস্থান ও বিনিয়োগের ওপর জোর। তিন জেলায় ৬০০০ কোটি টাকার লক্ষ্যমাত্রা। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসারে সিনার্জি বৈঠক কোলাঘাটে। উপস্থিত মন্ত্রী মানস ভূঁইয়া ও চন্দ্রনাথ সিনহা। রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের উন্নয়ন এবং তার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ গুরুত্ব দিয়েছে রাজ্য সরকার। এই লক্ষ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় চলছে সিনার্জি বা সমন্বয় সভা। এই সমন্বয় সভার মাধ্যমে সরকারি দপ্তর এবং উদ্যোগপতিদের মধ্যে সরাসরি সংযোগ তৈরি করা হচ্ছে, যাতে আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই শিল্পক্ষেত্রে আরও প্রসার ও উন্নয়ন ঘটে। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের অংশ হিসেবে সোমবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বলাকা মঞ্চে আয়োজিত হল এক বিশেষ সিনার্জি সভার। এই সভায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই তিন জেলার ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া, রাজ্যের ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়াও তিন জেলার প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। সভা শেষে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজ্যের এই তিন জেলার সার্বিক শিল্পচিত্র নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। তাঁর আশা, এদিনের এই কর্মসূচি এবং সংশ্লিষ্ট উদ্যোগপতিদের সঙ্গে আলোচনার ফলস্বরূপ আগামী 3 বছরের মধ্যে এই তিন জেলা থেকে প্রায় ৬০০০ কোটি টাকা ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বিনিয়োগ করা সম্ভব হবে। রাজ্য সরকারের এই উদ্যোগ একদিকে যেমন স্থানীয় উদ্যোগপতিদের উৎসাহিত করবে, তেমনি অন্যদিকে জেলার অর্থনীতিতে নতুন গতির সঞ্চার করবে। আগামী দিনে আর রাজ্যের অন্যান্য জেলাতেও এই ধরনের সমন্বয় সভা আয়োজিত হবে বলেই জানা গিয়েছে। কোলাঘাট থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
67, servicing 257, trading 521, total 1045, investment 809 কোটি 12 লক্ষ, এমপ্লয়মেন্ট 13,605। মিডিয়াম পাঁচটা, সার্ভিসিং নটা, ট্রেডিং 11টা, টোটাল 25টা, ইনভেস্টমেন্ট 223 কোটি, এমপ্লয়মেন্ট 301। কাকে সাপোর্ট করবেন? নিজেদের ছোট ভাববেন না বড় ভাববেন? You are the contributor to the national economy and Bengal.